গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা খুব সুন্দর জিনিস পেন্টিং করছি, সেটা হচ্ছে একটা ফেদারের পেন আর আরেকটা হচ্ছে ইঙ্কের বোতল, ঠিক আছে? তো এই জিনিসটা আমাকে প্রজেক্টের খাতাতে কিন্তু লাগবে। তো এটা করতে দিয়েছে আমাকে অনেক দূর থেকেই একজন দাদা। তো সে আমার কাজ দেখে বলেছে, Rohit তোমাকে আমি যা খরচা হয় তোমায় আমি দিয়ে দেবো, তো তুমি আমাকে এই কাজটা একটু করে দাও। তো আমাকে একটা ডেট দিয়ে দিয়েছে, তো সেই ডেটের মধ্যে আমাকে কাজটা করে দিতে হবে। তো এখানে ফেদারটা দেখো আমার আঁকা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার এই যে ইঙ্কের বোতলটা আছে, সেই বোতলটাকে কিন্তু আমি আঁকছি। তো এই জিনিসটা কিন্তু আমি ডাউনলোড করেছি অনলাইন থেকেই। তো তারপরে এটাকে আমি ফার্স্টে খুব সুন্দরভাবে একটা আউটলাইন করে টেনে নিয়েছি পেন্সিলে করে হালকা। আর তারপরে আমি এটাকে মানে কালো যে মার্কার আছে সেই কালো মার্কার, মোটা মার্কার দিয়ে কিন্তু আমি করেছি, ঠিক আছে? তো এইটা হচ্ছে ভূমিকার পেজটাতে এই জিনিসটা লেখা হবে। আর ভূমিকাটাতেও আমি খুব সুন্দরভাবে লিখে নিয়েছি। দেখো, এইবার আমাকে যেতে হবে পরবর্তী যেই কাজটা আছে সেটা করার জন্য, ঠিক আছে? তো পরবর্তী যে কাজটা আছে সেটা হচ্ছে একটা পাতা আঁকতে হবে আমাকে, একটা বই আঁকতে হবে, সরি পাতা নয়, একটা বই আঁকতে হবে। সেই বইটার মধ্যে লেখা থাকবে হচ্ছে স্বামী বিবেকানন্দের জীবনী সম্বন্ধে একটা বাণী, মানে উনি যেই সমস্ত বাণীগুলো বলে গিয়েছিলেন, তো সেই বাণীগুলোর মধ্যে একটা খুব বিখ্যাত বাণী, সেটা আমাকে লিখতে হবে। আর এই বাণী যে ওয়ার্ডটা আছে এটাকে কিন্তু আমাকে পাতার ওপরের দিকে লিখতে হবে। সেটার জন্য কিন্তু আমি পেন্সিল করে ফার্স্টে একটা খুব সুন্দরভাবে লিখে রেখেছিলাম, তারপরে কালো মার্কার দিয়ে আমাকে করতে হয়েছে। তো এখানে স্বামী বিবেকানন্দের যে ফেসটাও আছে সেটাকেও কিন্তু আমি পেন্সিল দিয়ে ফার্স্টে একটু করে নিয়েছিলাম, যাতে আমার মার্কারটা দিয়ে করতে সুবিধা লাগে। তো দেখো এখন কিন্তু আমি এই যে স্বামী বিবেকানন্দের যে ছবিটা আছে সেই ছবিটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে করছি, মানে ওই যে সরু মার্কারটা আছে সরু মার্কারটা দিয়ে কিন্তু আমি এখন এই যে আউটলাইনটা আছে আউটলাইনটাকে টেনে নিচ্ছি। এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মোটা মার্কারটা দিয়ে কিন্তু আমাকে ভেতরের ভরাটগুলোকে করতে হবে, ঠিক আছে? তো ভেতরের ভরাটগুলো করার আগে আমাকে সরু সরু যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো দিয়ে করে, এটা এক প্রকার হচ্ছে black and white outline picture, ঠিক আছে? তো এই জিনিসটাকে করতে গেলে আগে সরু করে খুব আউটলাইনটাকে টেনে নিতে হয়, তারপরে গিয়ে করতে হয় হচ্ছে যেই বড় বড় দাগগুলো আছে সেই যেই জায়গাগুলো কালোটা একটু বেশি পরিমাণে হবে তো সেই জায়গাগুলোকে পরে করতে হয়, তার আগে সরু জায়গাগুলোকে করে নিতে হয়। তো আমিও ঠিক তেমনই করেছিলাম। তো মোটামুটি আমি এখানে যেই সরু মার্কারটা নিয়েছি, এই মার্কারটার বেশি দাম নয়, ঠিক আছে? এইটার দাম হচ্ছে 10 টাকা, আর খুব বেশি হলে 15 টাকা। তোমরা যদি বই খাতার দোকানে যাও, গিয়ে বলো যে আমাকে সরু মার্কার দাও, তো তারা দিয়ে দেবে অবশ্যই, খুব একটা বেশি লাগবে না। আর এই যে দেখো মোটা মার্কারটা আমি ইউজ করছি, এই মোটা মার্কারটার দাম নিয়েছে হচ্ছে 20 টাকা। আর এটা হচ্ছে পার্মানেন্ট মার্কার, ঠিক আছে? এটা দিলে এটা আর কোনো কারণে উঠবে না, তো খুব সাবধানের সাথেই কিন্তু দিতে হবে। আর যে হোয়াইট বোর্ড মার্কার কিন্তু এটা নয়, তো সেটার জন্য কিন্তু আলাদা মার্কার আছে। তো এইবার দেখো যেই জায়গাগুলো মোটা মোটা একটু আছে সেই মোটা মোটা জায়গাগুলোকে আমাকে কিন্তু করতে হচ্ছে এই মোটা মার্কারটা দিয়ে। এই মোটা মার্কারটাকেও যদি তোমরা দোকানে যাও, বই খাতার দোকানে যাও, তো সেই দোকানে গিয়েও কিন্তু যদি তোমরা বলো আমাকে মার্কার দাও, তো তারাও কিন্তু এই মার্কারটাই দিয়ে দেবে। আর এই মার্কারটার দাম কিন্তু ওই যে বললাম 25 টাকা থেকে 20 টাকা মতন নিতে পারে, যে দোকানে যেমন যা দাম। তো এটা এর বেশি যদি নেয় তাহলে তোমরা নিও না, কারণ এই জিনিসটার দাম এত বেশিও নয় যতটা মানে বলছে। তো এরপর আমাকে যে জিনিসটা লিখতে হবে সেটা হচ্ছে একটা খুব সুন্দর লেখা। তো সেই লেখাটা হচ্ছে কি লেখা আছে আমি নিজেও বুঝতে পারছি না, মানে লেখাটা হচ্ছে আসলে স্বাগতম লিখতে হবে, ঠিক আছে, মানে কাউকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পেজের সামনের দিকটাতেই থাকবে। তো এইরকম প্রজেক্টের কাজগুলোকে আমি করে দিয়ে থাকি। তোমাদের যদি মনে হয় যে এই প্রজেক্টের কাজ আমাকে দিয়ে করাবে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।